আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছে আর মেয়ে কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসে নারীরা হয়ে ওঠে নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের ঝম্প। ঝাঁপড়া চুল উড়িয়ে চিন্তায় ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচড়ে টান মেরে বললে ও ছুরি তোর বিয়ে এখন শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেয়ের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনও ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিড়ে দেখতে পারো পাহাড়টার হাড় পাজর ভেতরে থই থই করছে শত ঝর্নার জল